ভরসা জিনিসটা চোখে দেখা যায় না, তবু সেটা ছাড়া এক পাও চলা যায় না। যার উপর ভরসা করি সে হারিয়ে গেলে মনটা হঠাৎ কেমন যেন শূন্য হয়ে যায়। ভরসা মানে শুধু কথা নয়, ভরসা মানে পাশে থাকা নিঃশব্দে বোঝা, কারো চোখে চোখ রেখে বলা আমি আছি। এটাই সবচেয়ে বড় ভরসা, সবচেয়ে আপন ভাষা। ভরসা একবার ভাঙলে সব কিছু এলোমেলো হয়ে যায়, তাই কাউকে ভরসা দেওয়ার আগে কথা রাখা শিখতে হবে। পেজ নীল বসন্ত, কলমে নীল জামিল এবং কণ্ঠে সালমা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with সালমার একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। আশা করছি আপনারা সবাই কাছে দূরে যে যেখান থেকে আমাকে দেখছেন অনেক ভালো আছেন। আমি ভালো আছি, কিন্তু আমার এই প্রিয় গাছটা ভালো নেই। ধীরে ধীরে সবগুলো পাতা মরে যাচ্ছে, ডালগুলো একা একাই ভেঙে যাচ্ছে। হয়তোবা আর কিছুদিন, তারপরে এই গাছটাও গত বছরের গাছটার মতন শেষ হয়ে যাবে। এই জেট প্ল্যান্টটাকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করছি। কেউ যদি কোনোভাবে কোনো পরামর্শ দিয়ে আমাকে পারেন আমার এই জেট প্ল্যান্টটা বাঁচাতে আমাকে সাহায্য করবেন। আমি অনেক বেশি মন খারাপ নিয়ে সময় কাটাচ্ছি। এই জেট প্ল্যান্টটা আমি ভুটান থেকে এনেছি। গত বছরও একটা এনেছিলাম, সেটাও চলে গেছে। এবছরেরটার পরিস্থিতিও বেশি একটা ভালো না। তাই ভীষণ মন খারাপ নিয়ে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ জানালাম, কেউ যদি জানেন কিভাবে আমি এটাকে বাঁচাতে পারবো, প্লিজ আমাকে একটু শেয়ার করবেন। বারান্দায় দু চারটে গাছ, দু চারটে ফুল যা আছে সেটাই আমার মনের জন্য যথেষ্ট। এই মনের খোরাকটুকু নিয়েই আমি বেঁচে আছি, ভালো লাগায় ডুবে আছি। বাকি যেটুকু সেটুকু হচ্ছে জীবনের ব্যস্ততা। তো সেসব ব্যস্ততাকে পাশ কাটিয়ে আমার বারান্দা বাগানে কিছুটা সময় না দিলে আমার নিজেকে মনে হয় আমি দিনটা প্রপারলি শুরুই করতে পারলাম না। আর এই পর্যায়ে আপনাদের সাথে একটা প্যাকেট আনবক্স করে দেখাচ্ছি। না, এটা বক্স না, আনপ্যাক করে দেখাচ্ছি। কথাবার্তাও আজকাল ভুলভালই বলছি, বয়স হয়ে যাচ্ছে। এই প্যাকেটটা এসেছে শিশিরের কাছ থেকে। শিশিরের পেজের নাম ঘরের ঘ্রাণ। নাম ঘরের ঘ্রাণ হলেও মাশাআল্লাহ ঘর সাজানোতেও শিশিরের অনেক অবদান। আজকাল অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট এনেছে তার পেজে, যেখান থেকে একই সাথে ঘরের রান্না এবং ঘর সাজানো সবই সম্ভব। এই যে মেটগুলো দেখছেন, এই মেটগুলো খুবই সুন্দর। আমি দুটো মেট অর্ডার করেছিলাম, আর পাগলিটা এই মেটটা আমাকে গিফট পাঠিয়েছে এক্সট্রা। এই যে এই মেটগুলো, এই মেটগুলোর সুন্দর সুন্দর ছবি দিয়ে হাড়িমধু আপু আমার মাথাটা খারাপ করে দিয়েছিল। তখনই মনে মনে ডিসিশন নিয়েছি আমিও কিনে সবার সামনে ভিডিও করে হানিমধু আপুর সাথে হিংসেমি করব। অবশ্যই এটা হালাল হিংসেমি। এ ধরনের হিংসে করে করে ঘর সাজাতে আমি এবং হানিমধু আপু দুজনই ভীষণ পছন্দ করি, সেজন্যই বলেছি হালাল হিংসেমি। আর এ পর্যায়ে বছরের প্রথমবার যে আম কিনেছি সেটা গুছিয়ে নিয়েছি। ভ্যানে থেকেই কিনেছি, বাসার সামনে দিয়ে যাচ্ছিল। দুশো টাকা দু কেজি। আমগুলো বেশ ভালো ছিল। এটার মধ্যে কি ভেজাল আছে কি ভেজাল নেই অত কিছুতে যায়নি। আম খেতে যেহেতু আমরা সবাই খুব বেশি পছন্দ করি, তাই আম পেয়েছি, কিনে নিয়েছি। আর ল্যাংড়া আমটা আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। ল্যাংড়ার পরেই যেটার স্থান সেটা হচ্ছে হিমসাগর। তো দেখা যাক, সময়ের মতন সব আমই কেনা হবে, খাওয়া হবে। আমটা গুছিয়ে নিয়ে আমি চলে যাব আমার মেয়েকে নিয়ে পরীক্ষার সেন্টারে। ওকে রেখে এসে আবার বাকি কাজ করতে হবে। তো যাওয়ার সময় আমি খালাকে বলে গিয়েছিলাম, কিন্তু আজকে তোমার তেমন কোনো কাজ নেই, তুমি আদা রসুনগুলো আজকে বেছে সব গুছিয়ে ফেলো। ঈদ আসার আগে এই কাজটাই হচ্ছে সবচেয়ে বড় কাজ। এটা যদি করা থাকে মাথা মোটামুটি নিশ্চিন্ত। তো খালা মোটামুটি আধা কেজি আদা এবং রসুন ছিলে গুছিয়ে নিয়েছে, সেগুলোকে ফ্রিজে রেখে আমি চলে এলাম বাসায়। যেহেতু নতুন প্রোডাক্ট এসেছে ঘর গোছানোর, তো সেই প্রোডাক্টগুলো দিয়ে আমার শখের ডাইনিং টেবিল, আমার বাসার টুকটাক যা আছে যতটুকু আছে সেটাকে সাজিয়ে নেওয়ার জন্য। প্রথমেই ডাইনিংয়ের উপরে যেসব মেটগুলো আমি বিছিয়ে রাখি রাফ ইউজের জন্য সেগুলোকে সরিয়ে ফেলেছি। টেবিলটাকে খুব সুন্দর করে মুছে এবার শিশির কাছ থেকে নেওয়া রানার এবং অন্যান্য জিনিস দিয়ে ঘরটাকে সাজাবো। আর এই ঘর সাজাতে সাজাতে আমি কিছু গুরুত্বপূর্ণ আমার উপলব্ধি আপনাদের কাছে তুলে ধরছি। আমি জানি না এই ভিডিওটা দেখার পর আপনাদের রিয়াকশন কী হবে, আপনারা কী ভাববেন, কী মনে করবেন। আমি জাস্ট আমার উপলব্ধিটা আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের ইউটিউবে অনেক আপুরাই তাদের বিভিন্ন প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করেছেন। কেউ কেউ ঘর সাজানো, কেউ রান্না, মশলা, কেউ বিছানার চাদর, ড্রেস। আমি জুয়েলারি নিয়ে শুরু করেছিলাম, যেটা পুরোপুরি এখন বন্ধ, কারণ আমার পক্ষে সম্ভব হচ্ছে না সময় দেয়া। তো আমি আমার সমস্ত পরিচিত আপুদের কাছ থেকে কম বেশি যখন যতটুকু আমার সামর্থ্য মানে কুলিয়েছে এবং যতটুকু আমার প্রয়োজন ছিল, আমি সব সময় চেষ্টা করেছি আপুদের কাছ থেকে কিছু কিছু করে প্রোডাক্ট নেওয়া। এই প্রোডাক্টগুলো নিয়েছি আমার প্রয়োজনে, এই প্রোডাক্টগুলো নিয়েছি তাদের সাথে সহযোগিতাপূর্ণ মনোভাব পোষণ করার জন্য। ওয়ার্ডটা ঠিক হলো না। এই প্রোডাক্টগুলো নিয়েছি তাদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য, সহযোগিতা নয়, অনুপ্রেরণা দেওয়ার জন্য।
তো এই অনুপ্রেরণা, এই সহযোগিতা, পাশে থাকা, এগিয়ে নিয়ে যাওয়ার মনোবৃত্তি থেকেই আমি চেষ্টা করেছি আমার প্রয়োজনীয় সমস্ত জিনিসগুলো আমার পরিচিত আপুদের কাছ থেকে নেয়ার, এবং সেগুলো নিয়ে আমি আমার ঘর সাজাই। এই জায়গাটা অনেক সুন্দর। ইউটিউবে আমরা সবাই একটা ছোটোখাটো স্বপ্ন নিয়ে আসি, যারা সাকসেসফুল সেই স্বপ্নটাকে আরেকটু এগিয়ে নেওয়ার জন্য বিজনেসে ইন করেন। আমি চাইব এই সুন্দর জায়গাটাকে আপনারা আরও অনেক দূর নিয়ে যাবেন আপনাদের পরিশ্রম, আপনাদের সুন্দর কাজকর্ম, আপনাদের সাবলীল বিজনেস চিন্তাভাবনা দিয়ে। আপনার থেকে যেন আরও দশজন শিখে, আমি যেন ইন্সপায়ার্ড হই আরও আপনাদের কাছ থেকে নতুন কিছু কাজ দেখবার এবং শিখবার। এই বিজনেস প্ল্যান, এই বিজনেস স্ট্র্যাটেজি, এইগুলোকে নিয়ে এবং এই ইউটিউব চ্যানেলটাকে নিয়ে আপনারা যারা এই মুহূর্তে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছেন, আপনাদের কাছে ছোট বোন কিংবা বড় বোন হিসেবে ছোট্ট একটা অনুরোধ থাকবে, আপনাদের কাজের প্রতি ফোকাস রাখবেন, আপনাদের বিজনেস স্ট্র্যাটেজির প্রতি ফোকাস রাখবেন। আপনাদের বিজনেসের আপনারা এতটাই এগিয়ে যান যেটা দেখে আরও দশজন এগিয়ে আসে, আপনাদেরকে আপনাদেরকে অনুপ্রেরণা হিসাবে গ্রহণ করে, আপনাদেরকে আদর্শ হিসাবে গ্রহণ করে। এবং এই প্ল্যাটফর্মটাকে আপনারা আমাদের নিউ কামার যারা আছে তাদের জন্য এত সুন্দর একটা পরিবেশ তৈরি করে রাখুন, যাতে অন্যরাও এসে কাজ করে এবং বলে আমি সব আপুদের কাছ থেকে এই কাজগুলো শিখেছি। আমি খুব ছোট ইউটিউবার, বিজনেসম্যান হিসেবে একেবারে ফেইলুর যাকে বলে, কিন্তু আমি আপনাদের কাছ থেকে দেখেছি, শিখেছি, সংসারের অনেক কিছু শিখেছি। আমি ইউটিউব থেকে সবসময় পজিটিভ জিনিস নেই, সেই পজিটিভিটি থেকেই আপনাদের প্রত্যেকের কাছে যারা এই মুহূর্তে ইউটিউবে বিজনেস করছেন, আমার ছোট্ট একটা অনুরোধ থাকবে, আপনারা এটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যান, যাতে এরপর যারা আসে তারা আপনাদেরকে আদর্শ হিসাবে অনুসরণ করতে পারে। আমি জানি না আমার কথাগুলোকে কে কীভাবে নেবেন, এটা আমার ছোট্ট একটা চাওয়া আপনাদের প্রতি, এবং আপনাদের প্রত্যেকের জন্য অন্তর থেকে আমার সবসময় দোয়া থাকে যাতে আপনারা আপনাদের যার যার ক্ষেত্রে অনেক বেশি সাকসেসফুল হতে পারেন। আপনারা আমার আপুরা, কাউকে হয়তো আমি আপনি ডাকি, কাউকে তুমি বলি, কাউকে কারোর সাথে ছোট বোনের সম্পর্ক, কারোর সাথে বড় বোনের সম্পর্ক, আপনাদের প্রত্যেকের জন্য বিশ্বাস করুন, প্রত্যেকের জন্য আমার অন্তর থেকে দোয়া, ভালোবাসা, শ্রদ্ধা এবং সেই সাথে ছোট্ট একটা আবদার, আপনাদের কাছে আপনারা অনেক দূর এগিয়ে যাবেন এবং অন্যদেরকেও সাহায্য করবেন এগিয়ে যেতে। অনেক জ্ঞানগর্ভ কথা বলে ফেলেছি, আমার এই মূর্খ মাথায় যতটুকু এসেছে ততটুকুই আমি আপনাদের সামনে তুলে ধরেছি। ভুল কিছু বলে থাকলে হাত জোর করে ক্ষমা চাইছি, শুধু কিছু বলে থাকলে চিন্তা করবার জন্য অনুরোধ জানাচ্ছি।
চলে এলাম কিচেনে। ঘরটা কতটুকু সাজিয়েছি জানি না, কতটুকু আপনাদের ভালো লাগলো তাও জানি না, কিন্তু আমার খুব ভালো লেগেছে নতুন প্রোডাক্টগুলো দিয়ে ঘর সাজাতে। ঘরের নতুন লুকের দিকে তাকাতেও ভালো লেগেছে। আর সেই আনন্দে আজকে করল্লা, ছোটো আলু আর চিংড়ি মাছের একটা চটচটি করছি। এটা আমি শিখেছি আমার শাশুড়ির কাছ থেকে। বিয়ের পর যখনই আমি এই খাবারটা দেখতাম, আমি খানিকটা ভুরু কুঁচকে বলতাম, আজকে করল্লা খেতে হবে, ও নো। কিন্তু যখন আমার শাশুড়ির হাতে এই আইটেমটা আমি খাওয়া শুরু করলাম, তখন থেকে এটা আমার খুব খুবই পছন্দের একটা আইটেম হয়ে গিয়েছিল। আমি আসলে আমার শাশুড়ির মতন এত মজা করে রাঁধতে পারি না, ওনার রান্নাটা আরও বেশি মজার হয়। এটাকে উনি চটচটা টাইপের করে ফেলেন, চটচটি যেটাকে বলে সেরকম করে ফেলেন, শুকনা শুকনা ড্রাই, এবং এত মজার হয় তো সেটার কাছে আমারটা কিচ্ছু না। এবং ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই আইটেমটা আমার দুটো মেয়ে খুব পছন্দ করে খায়। যদিও করলা আছে, কিন্তু কেন জানি ওরা এটা খুব পছন্দ করে খায়। তো যে কারণে আমার মেয়েদেরও পছন্দ, আমারও পছন্দ, তাই ওখানে আমি ওই আইটেমটা রান্না করা শুরু করেছি। আমি রান্না হাফ ডান করেই আবার চলে যাব আমার বড় মেয়েকে আনতে। আর এদিকে একটু ঢ্যাঁড়স ভাজি বসিয়ে দিলাম। ফ্রিজে যেহেতু আগে থেকে একটু মুরগি রান্না করা আছে, ডাল রান্না করা আছে, কাজে খাবারের খুব বেশি ঝামেলা নেই। আমি কিছুদিন আগেও আপনাদের কাছে বলতাম যে একা একা সংসার চালাচ্ছি, ভদ্রলোক দেশের বাইরে, আমি একা সব করছি, খুব মাঝে মাঝে বিরক্ত লাগে। এখন যেন এ ব্যাপারটা একটু অন্যরকম হয়ে গেছে। ভদ্রলোক দেশে ফিরেছেন ঠিকই, কিন্তু তিনি সংসারে কোনো কিছুতে কাজ করতে পারছেন না। উনি ওনার মতন করে পড়ালেখা, ক্লাস, চাকরি বাকরি এসব নিয়ে ব্যস্ত, আর আমার ঘাড়ে এসে সমস্ত দায়িত্ব চেপেছে। বরং তিনি যতদিন বিদেশে ছিলেন যে কাজগুলো আমার করতে হতো না, সেগুলো এখন আমার ঘাড়ে এসে চেপেছে। এই হচ্ছে আমার জীবনের বর্তমান পরিস্থিতি। দেখুন, এরকম চটচটি করেই আমার শাশুড়ি আমাদেরকে খাওয়াতেন, কিন্তু বিশ্বাস করুন আমি আমার শাশুড়ির মতো রান্না করতে পারিনি, আমারটা অত মজা হয়নি। তবুও যা হয়েছে আমার বাচ্চারা খুব পছন্দ করে খেয়েছে। আর জানেন, এই যে আলু করলা চিংড়ির এই রান্নাটা আমি যে প্লেটিং করেছি সেটার একটা ভিডিও ছিল, সম্ভবত সেই ভিডিওতে আমি বাটনে চাপ দিতেই ভুলে গিয়েছি, যে কারণে সেই ভিডিওটা হয়নি এবং আমি আপনাদেরকে অ্যাড করতে পারিনি। এই যে ঢ্যাঁড়স ভাজিটা করছি, এটা প্লেটিংয়ের ভিডিওটা আছে, এই যে দেখুন এটা আছে, কিন্তু ওটা নেই। আমার মতন এই ধরনের উল্টাপাল্টা কাজ নিশ্চয়ই আমার আপুরা করেন, আমি টের পাই, দু একজন বলেনও। তো যারা করেন তারা ভালো হয়ে যান, তারা সালমা আপুর সাথে মিশবেন না। অনেক লম্বা সময় আজকে আপনাদের সাথে বকর বকর করলাম, কিছু উল্টাপাল্টা কথা বললাম, ভুল কিছু বলে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি চাই আমার সমস্ত আপুরা তাদের পরিশ্রম দিয়ে জীবনে অনেক দূর এগিয়ে যাক।
আমি আর ইউনি দুপুরের খাবার শেষ করে সোজা বিছানায় চলে এসেছি। ইউনিকে দেখলাম সে খুব মনোযোগ দিয়ে তার পাখি বন্ধুদেরকে দেখছে, আর আমি এদিকে আমার হোমওয়ার্ক নিয়ে বসেছি। এই দুটো ফোন নিয়ে সব আপুদের ভিডিও দেখা শুরু করলাম। এখন মোটামুটি দেড় দুই ঘন্টা আপুদের ভিডিওগুলো দেখব, তারপরে আসরের নামাজ। এরকম হোমওয়ার্কে তো নিশ্চয়ই আপনাদেরকেও বসতে হয়, তো ফাঁকিবাজি না করে সবাই যার যার হোমওয়ার্কে বসে যান। বড় কমেন্টের প্রয়োজন নেই, শুধু লাইকটা করে ছোট্ট একটা কমেন্ট করলেই চলবে। আর সেভাবেই আমিও অন্যদের ভিডিওটা দেখি। আজ এ পর্যায়ে থেকেই তাহলে বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সবার সাথে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।